আমি আছি হচ্ছে লালবাগের এখানে। আমি কিছুই চিনতেছি না আশেপাশে। এইটাই জামে মসজিদ, এই যে লেখা এখানে। চারপাশে ভাই অনেক ফলের দোকান আছে, আর এখানে ভাই প্রচুর মানুষ, প্লাস চারপাশে খাবারের দোকান অনেক। আর এখানে হচ্ছে একটা মসজিদ আছে, এই যে বিশাল একটা মিনার আছে, তো এটাও মেবি মসজিদ একটা।
Klappa takten alla var var. Bullfest, bullfest hela dagen. Vetemjöl från livets grottekvarn. Bullfest, bullfest hela dagen. Slå på stort, det har vi alltid gjort. Så det är bullfest, bullfest hela dagen.
এই
ভাই ওইখান দিয়ে তো রাস্তা বন্ধ, এই এই রাস্তা দিয়ে যাওয়া যায়? কোন রাস্তা দিয়ে?
বসিলা বসিলা
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে সোজা। আচ্ছা ধন্যবাদ। কালকে কোন সময় গেছিলেন আপনি?
কালকে সন্ধ্যার সময় গেলাম।
রাত্রের মধ্যে ওই রাস্তা করে ফেলেছে, মনে হয় কাজ পুরোপুরি হয়নি।
না, অর্ধেক হয়েছে কাজ। কালে তো দেখছি কোনো কাজ করে না,
আজকে রাত্রে মনে হয় কাজ করছে, রাত্রে নাহলে সকালে
ওরা সকালেই ধরছে ওনার কাজ।
মনে হয়, এই কারণেই বন্ধ, রাস্তা বন্ধ। তো ভাই কাহানি কিছু এরকমের। আমি আছি হচ্ছে লালবাগের এখানে, মানে লালবাগ কেল্লা নয়, এটা লালবাগের আশেপাশে কোথাও। তো আমার এখানে হচ্ছে একটা কাজ আছে, তো এই কারণে আসা। এখানে হচ্ছে বেশ কয়েকদিন থাকা হবে। ইয়া এটা কথা, কিন্তু প্রবলেম হলো এটা যে আমি এখানে ভাই কিছুই চিনি না, তো একটু সমস্যা আছে। বাইরে বের হলে ভাই হারাইয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এখন হচ্ছে একটু ঘুরতে বের হইছি, I hope যে হারাবো না, পরে আবার কাউকে আবার আমাকে খুঁজতে আসতে হবে না। তো I hope what is. এইটা হলো হচ্ছে এখানে ক্রিকেট খেলার মাঠ, ফুটবলের মাঠ মেবি। তো এখানে কিছু মানুষ ফুটবল, ফুটবল তো না, মানে কিছু ছেলেরা হচ্ছে ক্রিকেট খেলতেছে। তো ইয়া মাঠটা বেশ খানিকটা বড়ই, কিন্তু ভাই প্রবলেম হয়েছে ভাই প্রচুর রোদ্রু। তো এখান থেকে যাওয়া যাক, অন্য কোথাও যাই। I hope যে কিছুটা অন্তত হইলো চিনবো, আমাকে আবার খুঁজতে বের হইতে হবে না। তো I hope what is. এখানে ভাই জিনিস খেয়াল করার মতো, চারপাশে ভাই অনেক বাসা আর প্রচুর মানুষ। গলিটা তেমন একটা বড় না, কিন্তু মানুষ প্রচুর। এখানকার সিগন্যাল হচ্ছে এখানে পানির অসারের কাজ চলতেছে।
তো রাস্তা বন্ধ আছে কিন্তু কাজ চলতেছে, পিছে যা দেখা যাচ্ছে লোকজন। ঠিক না? আমি তো হচ্ছে সামনের দিকে যাচ্ছি, যদিও ভাই তেমন একটা চিনি না, বাট I hope যেতে পারবো।
Det har vi alltid så det
এখনকার সিন হলো যে ভাই আমি কিছুই চিনতেছি না, আশেপাশে কই আসছি কোথায় যাইতেছি বুঝতেছি না। আমি শুধু হচ্ছে সোজা হাঁটতেছি, দেখি যে হচ্ছে কোথায় যাওয়া যায় সোজা সোজা হেঁটে। I hope যে সোজা হাঁটলে তো হারাবো না, মেবি জাস্ট পিছন দিকে আসবো। তো সোজাই হাঁটতেছি, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। তো এটাই কথা।
Ska, ska ha det bra, ja. Vad takten alla var.
তো ভাই এখনকার সিন হলো হচ্ছে আমি হাঁটতে হাঁটতে জাস্ট সোজা হাঁটলাম, তারপরে একটু ডানে গেলাম, দেন আমি হচ্ছে এই প্লেসটা আসছি। এখানে এসে ভাই একটা জিনিস দেখলাম যেটা বেশ ভালোই, আমি একটু দেখাই। এখানে হচ্ছে ভাই অনেক বড় একটা মসজিদ, বেশ সুন্দরই দেখতে। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। নয়েজ প্রচুর, শোনা যাচ্ছে কিনা কথা ভাই আমি বুঝতেছি না, বাট ট্রাই করতেছি দেখি। এই হচ্ছে ভাই মসজিদ, মসজিদটা বেশ সুন্দরই, বেশ খানিকটা ভালো। এখন তো বন্ধ দেখতেছি, সকাল তো। ভাই বেশ বিশালই। আর নবাবগড়, আর এইটাই জামে মসজিদ, এই যে লেখা এখানে। এখনকার সিন হলো যে ভাই আমি যেখানটা আছি চারপাশে ভাই অনেক ফলের দোকান প্লাস খাবারের দোকান, হোটেল, তারপরে কেকের দোকান আছে। তো ভাবতেছি এখানে একটা হচ্ছে স্লোমো দেবো। এখন আমার ভিডিওতে যদি স্লোমো না থাকে তাহলে কি চলে? তো একটা স্লোমো নেওয়া যাক। স্লোমো।
Barn, full fest, full fest hela dagen. Mjöl från livets grottekvarn. Full fest, full fest hela dagen. Slå på stort, det har vi alltid gjort, så det är golar gå och glad, ja. Slå på stort, det har vi alltid gjort, så det är full fest, full fest hela dagen.
এখনকার সিন হলো হচ্ছে ভাই গরমে অবস্থা খারাপ, প্রচুর গরম এখানে। আমি এখন হচ্ছে ভাই বাসায় ফিরে যাব, বাকি কথা পরে হবে। বাসায় যেয়ে একটু গোসল টোসল করবো, খাওয়া দাওয়া করবো। এইটা এখনকার সিন।
Vad takten alla var barn, full fest, full fest hela dagen. Mjöl från livets grottekvarn.
Fest hela dagen. Slå på stort, det har vi alltid gjort, så det är golar gå och glad, ja.